আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব নেকলেস সেটের কালেকশন দেখাবো। 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনারা এই সুন্দর সুন্দর ব্রাইডাল নেকলেস সেটগুলো নিতে পারবেন। এখানে ডলে যা যা সাজানো আছে আমরা যে রেটটা বলবো সেই রেটে নিতে পারবেন। এছাড়া আপনাদের এক্সট্রা যা লাগবে, টায়রা, চুড়ির ঝাপটা, কোমরের বিছা, রতন চুর সবকিছু আপনারা নিতে পারবেন। সেগুলোর জন্য এক্সট্রা চার্জ আপনাদেরকে পে করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে যেই নেকলেস সেটটা দেখাবো, এগুলো 1000 টাকা ডিসকাউন্ট আপনারা 2000 টাকা নিতে পারবেন। রেগুলার প্রাইস কিন্তু এগুলো 3000 করে, কিন্তু এখন আপনারা বর্তমানে এগুলো নিতে পারছেন মাত্র 2000। এখানে পেয়ে যাচ্ছেন এই যে ঝুমকা কানের দুল, এখানে পাচ্ছেন হচ্ছে গলার হার, আর এটা হচ্ছে কিন্তু সীতাহার। টোটাল সেটের প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু রেগুলার প্রাইস 3000, 1000 টাকা ডিসকাউন্টে 2000 টাকায় পাচ্ছেন।
3000 টাকা, 2000 টাকা পাচ্ছেন।
গলার হারটা অনেক সুন্দর, একদম স্বর্ণের মতো বিছানো। আপনারা দেখেন একদম স্বর্ণের মতো, 21 ক্যারেট স্বর্ণ দিয়ে করলে যেরকম হয় অনেকটাই ওরকম। আপনারা চাইলে পার্ল পুঁতি কাস্টমাইজ করতে পারবেন, তবে বর্তমানে যেভাবে আছে সেভাবে নিতে চাইলে আপনারা এটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল। টোটাল সেট হচ্ছে মাত্র 2000 টাকা। আর এক্সট্রা যা লাগবে নিতে পারবেন, আলাদা চার্জ দিতে হবে। এখন আপনাদেরকে যে সেটটা দেখাবো এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, কিন্তু আজকে আমরা 1000 টাকা ডিসকাউন্টে আপনাদেরকে এগুলো দিব মাত্র 2500 টাকা। নেকলেসটা যদি দেখায় মন ভরে যাবে আপনাদের। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। দেখেন কানের দুল, সীতাহার, নেকলেস সেট, টোটাল প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। এক্সট্রা যদি আপনাদের চুড়ি, আংটি, টায়রা, ঝাপটা, চুর, কোমরের বিছা, রতন চুর যা লাগবে সব নিতে পারবেন, এক্সট্রা টাকা পে করতে হবে। নেক্সট আমরা এটা দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর। যার যেটা ভালো লাগবে দয়া করে সেটা কিন্তু অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, কারণ এই অফারে প্রোডাক্ট আমাদের একটাও থাকবে না। তো এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল, এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, আমি এটা দেখাচ্ছি।
2500 টাকা,
অনেকের কাছে মনে হইতে পারে যে আল্লাহ সবই তো মেরুন আর গোল্ডেন, আসলে ডিজাইন গুলা কিন্তু প্রত্যেকটাই আলাদা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা ডিজাইনটা কিন্তু একদমই আলাদা, একদমই আলাদা, খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 2500 টাকা, 3500 টাকাটা 2500 টাকা।
2500 টাকা।
আমি নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে ঝুমকা কানের দুল, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ঝুমকা কানের দুল, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার। এটা কিন্তু মোস্ট গর্জিয়াস, কিন্তু দাম কিন্তু তুলনামূলক অনেক কম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2500 টাকা।
রেগুলার 3500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 2500। নেক্সট আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটার দাম কত আসবে?
এটা 2500 টাকা।
এটা 2500 টাকা। এটাতে থাকবে কানের দুল, গলার হার, সীতাহার। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখেন খুবই সুন্দর ফ্রস্টিং এর কাজ করা আছে, ফ্রস্টিং এর কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটা তো ব্রাইডাল জড়োয়া, খুবই সুন্দর। দেখেন কানের দুলগুলো অনেক সুন্দর, গলার হারটা সীতাহার, মানে সীতাহারটা পরার পরে গলার যে অংশটা গ্যাপ থাকবে সেটা কিন্তু উপরে হারটা পরলে কিন্তু কভার হয়ে যাবে, এতটাই গর্জিয়াস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এছাড়া আমি আপনাদেরকে তো বললাম, আপনারা টায়রা, টিকলি, ঝাপটা, চূড় যাবতীয় যা লাগে আংটি থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন, তবে এক্সট্রা চার্জ পে করতে হবে। ইয়েলো কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই যে 13 যে নাম্বারটা, এই নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।